প্রিয় মা বোনেরা এবং উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলকে জানাই আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এত সুন্দর গান, এই গানের মধ্যে আপনাদের কথা শুনতেও, আমাদের কথা শুনতেও ভালো লাগে না, আর আমাদের বলতেও আসলে ভালো লাগে না, ইচ্ছে করে শুধু গানই শুনি। তারপরও না বললেই নয়, আমি রুমি খানম, উপজেলা ভাইস চেয়ারম্যান বর্তমান, এবং সামনে এই পবিত্র আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমি আবারও প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। আমাকে এই বামনা উপজেলাবাসী সহ ডৌতলাবাসী আমাকে বিপুল ভোটে ভোট দিয়ে আপনারা বিজয়ী করেছেন। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা যেভাবে আমাকে ভোট দিয়েছেন, আমি 5টি বছর আমি সহ আমার হাজব্যান্ড জসিমউদ্দিন পিন্টু, উনি উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আমরা দুজনই জনগণের পাশে থেকে 5টি বছর কাজ করেছি। এবং আমার বাসা উপজেলা পরিষদের সামনেই, আমাকে যদি উপজেলা কোয়ার্টার কেউ যান, আমাকে খুঁজতে অন্য কোথাও যেতে হয় না, আমাকে সবসময় পাওয়া যায় এবং আমার সাহেবকেও পাওয়া যায়। আমি শুধু বলতে চাই, আমি এই 2024 সালে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আবারও অংশগ্রহণ করতে যাচ্ছি। আপনারা আমাকে দোয়া করবেন, আমাকে সমর্থন দিবেন, আমাকে ভোট দিবেন। আপনাদের কাছে দোয়া চাই, সমর্থন চাই। এখানে যারা উপস্থিত আছেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এই বিরক্ত করার জন্য, কথা বলার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।